আল্লাহ পাক আপনার আমার নবী কি পাওয়ার দিয়েছেন সোনারাকার আমার নবী আপনার নবী বলছে বলে আমার সাহাবী সোনা বলে আল্লাহ পাক আমাকে এমন কানের মধ্যে পাওয়ার দিয়েছে পৃথিবীর জমিনের কোন পাওয়ার কানের মধ্যে আল্লাহ কাউকে দেন নি চোখের মধ্যে আমার নবীকে আল্লাহ যা পাওয়ার দিয়েছেন দুনিয়ার বুকে আর কাউকে আল্লাহ পাক এমন দেননি কারণ আপনার আমার নবী মুস্তাফা আপনার সুবহানাল্লাহি আল্লাহ বিহামদি আমার সাহাবাই গ্রামের সামনে আপনার বলেছে না ইন্নি আর মালা তারাও না ও মালা তাসমাও না এবং নিশ্চয় আমি না বিমস্ত ভাজা দর্শন করে পৃথিবীর কেউ দর্শন করে না এবং আমি যা আপনার শ্রবণ করে পৃথিবীর জমিনে আপনার কেউ যেন আপনার শ্রবণ করে না একবার নবীর মোহাম্বতে বলে দেন না সুবাহান আমার বাপজিরা ভাইরা আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তফা যখন সাহাবিদেরকে আপনার বললে না যে আজকে দুনিয়ার বুকে আমি যত দূরের আওয়াজ শুনতে পাই দুনিয়া থেকেও শুনতে পাই না আমি যত দূর আপনার দেখতে পাই জগতের বুকে আর কেউ দেখতে পায় না আল্লাহ আল্লাহ তবু আপনার আমার নবীর সাহাবির মনে আপনার শকুন আসলো না দিলের মধ্যে নবীর সাবিদের আপনার তামান্না আপনার পূর্ণ হল না আল্লাহ পাকের নবীকে আবার জি জিজ্ঞেস করছা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে আপনার মত কেউ শুনতে পায় না এটা তো বুঝতে পারলাম কিন্তু নবীগা আপনি একটু দয়া করে বলেন না যে আজকে আপনি কত দূর তো বুয়া শুনতে পাবে কত দূরের আওয়াজ থেকে আপনি আপনার আওয়াজ কেন শ্রবণ করতে পারেন আল্লাহ আল্লাহ আমার আপনার নবী মুস্তাফা আপনার বলতেছেন সাহাবীদের কা যে সুরাও শুনে না আল্লাহ পাকের নবী যেই কথাটা সেদিনকে বলেছিলেন আজকেও আপনার কিতাবের মত মধ্যে আপনার লেখা আছে কিতাবটি হচ্ছে কোরআন শরীফের আপনার তাফসীরের কিতাব কিতাবটির নাম হচ্ছে তাফসীরে রুহুল বায়ান ওই কিতাবের লেখক আল্লামা ইসমাইল হাক্কী রাহমাতুল্লাহি আলাইহি তিনি আপনার বর্ণনা করছেন নবীর শান বায়ান করতে আছেন বেরাদার যা আমার নবী আপনার নবী সাহাবীদের সামনে সেদিনকে কি বলেছিলেন আল্লাহর নবী বলেছেন লাকাদ কুমতু আসমাউ সারিরাল কলামি আলাল্লাহিল মাহফুয আমার নবী আপনার নবীর সাদ মোবারক করেন যে আমি যখন আমিনার পেটের মধ্যে ছিলাম আমি যখন আমার মায়ের পেটের মধ্যে ছিলাম আমি যখন আমার মা জননীর গর্ভের মধ্যে ছিলাম তখন আপনার আল্লাহ পাকের লাউহে মাহফুজ মধ্যে আল্লাহর কলম चलता আমি বিশ্বনবী মায়ের পেটের মধ্যে থাকা ওই কলম চলার আওয়াজখানা আমি নবী মুস্তাফা শুনতে পেয়েছি আমার বাবজিরা ভাইরা আল্লাহ পাকের নবীর তাহলে কেমন শান হতে পারে আমার নাবির কি পাওয়ার হতে পারে একবার ভাবেন ও বোনেরা আমার মায়েরা আপনার মায়ের পেট থেকে আপনার লৌহ মাহফুজের কলম চলার আওয়াজ শুনতে পায় যে মুস্তফা আপনার মায়ের পেট থেকে আপনার লৌহ কালামের আওয়াজ শুনতে পায় যে নাবি আপনার কলমের আওয়াজ শুনতে পায় যেই নাবি আপনার এত দূরের আওয়াজ শুনতে পায় ওই নাবি মুস্তফার কানে আল্লাহ কেমন পাওয়ার দিয়েছিলেন দরকার যেই নাবির আশিক হওয়া দরকার প্রত্যেকটা মুসলমান কা প্রত্যেকটা মুসলমান কে আপনার নাবির সাহেব চাহানেওয়ালা হওয়া দরকার আজা এ মুসলমান আমার বাপজিরা ভাইরা আল্লাহ পাকের নবী মুস্তাফা আজকে আপনার আমার জন্য কি করেন নি আমার নবী আপনার নবীর জন্য তো সারা জগতের বুকে আপনি সব পেয়ে যায় যেই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে ওই নামাজটা তো আমার নবী আপনাকে এনে দিয়ে যায় যেই ওযু করলে গুনাহ ঝরে যাবে ওই ওযুটা তো নবী আপনি আমাকে সিকিকিয়া দেনসা আজই আপনার হজ যাকাত করলে জান্নাত পাবে এইটা তো আমার নবীর জন্য আপনি পেছারা সারা জগতের বুকা আল্লাহ পাকের নবী এমন এমন নিয়ামত আপনার আমার জন্য এনে دیاসা আল্লাহ পাকের জন্য আপনাকে আমাকে এত কিছু দিয়েছে একটাই কারণ আল্লাহ পাকের বড় বড় নবী আসাতা বড় বড় আপনার پیغمبر আসাতা কিন্তু আল্লাহ পাকেরকম ওয়ফার কোন নবী কে দেননি এই রকমের সুযোগ আল্লাহ কোন নবীকে আপনার দেন নে এই রকমের আপনার সুযোগ সুবিধা আপনার কোনো নবীকে আল্লাহ দেননি আমার নবী আপনার নবীর জন্য আল্লাহ পাক দিয়ে সারা জগতের মুসলমান শুনে রাখবেন মুসলমান খেয়াল যে আল্লাহ পাক আপনার আমার ওপরে কতটা দয়া করে স্যার এর জন্য তো রব্বুল আলামিন আপনার আমার জন্য বলে স্যার উঠিয়ে দেখুন কোরআন শরীফ সুরাটির নাম আল বাকারা আয়াত নাম্বার হচ্ছে বিয়াল্লিশ আল্লাপাক হাক্পা বিলবা তিনি অর্থাৎ তুমলা হাকপা মাম তুম তামলা মারা এবং তোমরা সত্য আর মিথ্যাকে একত্রিত করে দিও না আর সত্যকে জানার পরে তোমরা গোপন করিয় না একবার জোরে বলেন না সুভহান আমার প্রিয় বন্ধু আমার বড় ভাই খুব সিনিয়র লোক মৌলানা শামিল ইসলাম সাহেব এর সাথে স্টেজে মার্শাল একটু ভালো লাগছে তো বেরাদার সেই নাবির জন্য আপনাদেরকে বলে নবীকে আপনার কেমন মোহাম্মত করতে হবে নবীর সঙ্গে আপনার কেমন সম্পর্ক রাখতে হবে দুনিয়ার বুকে যদি আপনার ভোটার কার্ড না থাকে আপনি কিন্তু যত বড়ই মানুষ হন না কেন ভোট কেন্দ্রে গিয়ে আপনি ভোট দিতে পারবেন না তো আপনি দুনিয়াতে যত বড়ই ব্যক্তি হন না কেন নবীর মোহাম্মদের লিস্টে যদি আপনার নাম না থাকে কাল হাসরের ময়দানে আপনি জান্নাত পাবেন না দুনিয়াতে যেমন রেশনের মাল নিতে গেলে আপনাকে রেশনের কার্ড থাকতে হবে যদি রেশনের মাল নিতে চাও তো রেশনের কার্ড লাগবে রেশনের কার্ড না থাকলে রেশনের মাল পাবা না তো আপনার আল্লাহ রসুলের মোহাম্বতের যদি কার্ড কার্ড না থাকে নাবির গোলামের যদি আপনার কার্ড না থাকে আল্লাহ পাকের জান্নাতের কোনো মাল আপনি পাবেন না আল্লাহ আর কি গেন দেওয়া যাবে এক একটু کوٹا پوڑ بين تے بند رکھبنا اپ حضور ہاں

এবং একজন মানুষ অতক্ষণ পর্যন্ত পূর্ণ মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার নবী আপনার নবীকা নিজের পিতা মাতার চাইতে বেশি আল আউলাদের চাইতে বেশি এবং ধন চাইতে বেশি আমার নবীর সঙ্গে মোহাম্মত করবে না নাবির মোহাম্মত সব চাইতে বেশি রাখতে হবে এ মুসলমান বাপজিরা ভাইরা আমার নবী আপনার নবীকে একবার যার নজর পড়েছে কাফের মুসলমান আমার নবীর প্রেমে পড়ে পড়ে কলমা মুসলমান হয়েছে নবীর ভালোবাসা প্রেম কাকে বলে চলেন সোনা আজ আমাদেরকে প্রেম করো প্রেম করো নবীর সঙ্গে ভালোবাসো ভালোবাসো বলেও হয় আর যেই ভালোবাসা প্রেম করা নিষেধ ওইদিকে খুব হয়েছে একটু আগে আমার মরানা হাসিবুল সাহেবের আগে একটা ছেলে গজল গাহা ছিল যে আবদুল্লার ওই বাড়িতে নুরি মেলা লেগেছে তা আমার স্মরণ হইল যে আবদুল্লার বাড়িতে তো নুরি মেলা লেগেছে কিন্তু শিবনগরের গ্রামে জাল সাথে বিরাট বড় মেলা লেগেছে হ্যাঁ ওখানে আল্লাহর নাবির বাপের ঘরকে ফারেস তারা ঘেরেছে আর এখানকার শিবনগরের মা বোনেরা গোটা মেলার বাজার জমাইছে নাকি বলছে এই মহিলারা খুব ভালো করে কান খুলে শোনো মেলা ঘোরা মহিলাদের জন্য চলবে না তোমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা যদি আছে একটু যাই খাবার দাবার খাবে নিবে কিন্তু মেলাটাই ভাবিয়ান না যে জালসার মেন জিনিস এরকম মেলাতে এরকম কিন্তু জালসাই মহিলারা ঘোরাঘুরি করিয়ে না তো জালসার কোন কাজ বাহ বসে মাশাআল্লাহ মাশাআল্লাহ দান 20 টাকা দিয়েছেন আল্লাহ জানাতাকে কবুল করুন একটা ঘটনা আজকে শোনাবো বহু লোকের জীবনে বিয়ে খেয়েছেন কিন্তু আজকে আপনাকে এমন একটা লোকের বিয়ের আপনার কথা শোনাবো সারা বিশ্ব জগত যার দিকে তাকিয়ে যিনি হাসলে মুকটা ঝরে खाদলে পারে আপনার গোটা দুনিয়ায় মনে হবে মেঘ উঠে গেছে মেঘাছন্ন হয়ে গেছে এমনকি যে দয়ার নবী মক্কাতে তো আল্লাহর কোরআন মক্কাতে যে নবী গারে হেরাতে তো আল্লাহর কোরআন গারে হেরাতে নবী আপনার আয়েশার ঘরে তো আল্লাহর কোরআন আয়েশার ঘরে নবী আপনার যুদ্ধের ময়দানে তো আল্লাহর কোরআন যুদ্ধের ময়দানে নবী আপনার বিদায় হজে তো আল্লাহর কোরআন বিদায় হজে আমার নবী মদিনাই তো আল্লাহর কোরআন মদিনাই এক কথায় আমার নাবি যেখানে আল্লাহর কোরআন হচ্ছে সেখানে জোরে বলেন সুবহানাল্লাহ আচ্ছা জোরে জোরে সুবহানাল্লাহ বলেন এই কথাটা বক্তা মলবিরা কেন বলে বলেন তো আসতে বললে তো শুভান আল্লাহ বলা যায় কিন্তু জোরে শুভান আল্লাহ বলেন এটার কারণটা কি আপনাদেরকে বিরক্ত লাগবে যে সব মলবিতে বুঝে জোরে শুভান আল্লাহ বলেন জোরে শুভান আল্লাহ বল তা আস্তে বললে নেকি কি কম হবে আর জোরে শুভান বললে কি নেকি বেশি হবে না ব্যাপারটা তা আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে দিই মূল বক্তব্যতে চলে যাব দেখবেন যখন বাড়িতে পাতলা জামা কাপড়গুলো আমাদের ময়লা হয় আমার মা বোনের একটা সার্পে করে ওই আপনার গামলাতে ভিজিয়ে হালকা হালকা করে হয়ে যায় খাঁচলে কিন্তু যেগুলো মোটা ক্যাঁথা কম্বল যেগুলা বছরে একবার খাঁচে কিংবা সিজিনে একবার খাঁচে ওইটা যখন ময়লা হয় তখন কিন্তু সার্পে বাল্টিতে আর গামলাতে কিন্তু ভিজিয়ে হয় না কি করতে হয় একদম একবার রাগ পিড়া একদম চুলে আর ধান সিদ্ধ করা কড়াই একদম দিয়ে সার্ফ দিয়ে পানিকে টক করে ফিটিয়া ওকে একদম ভালো করে সিদ্ধ করে আমার মায়ের একদম মাজা শক্ত করে একদম শক্তি হিম্মত লাগিয়ে ওই কাঁথাকে জোরে জোরে তুলে তুলে আছড়াই মানে খাঁচে আর আছড়ার পরে ওই ময়লাটা দূর হয় তো বুঝা গেল এখানে কি যে পাতলা কাপড়ে হালকা খাঁচলেই ময়লা দূর হয় কিন্তু কেঁথা বা কম্বল যেই ছোলা মোটা জিনিস এতে ময়লা বেশি আছে এর জন্য জোর লাগিয়ে বেশি না খাচলে ময়লা দূর হবে না তো বেরাদারনি ইসলাম আজ আমরা মুসলমান শয়তানের ওয়াসওয়াসায় পড়ে দুনিয়ার ময়াতে পড়ে সংসারের আপনার বেড়া জালে ফেসে গিয়ে আমাদের দিলে এত ময়লা জমে গিয়েছে আমাদের দিলে এত ময়লা জমেছে যে কেথার মতো জোরে জোরে যদি না খাজা হয় তো ময়লা দূর হবে না তাই সুবহানাল্লাহ আস্তে বললো নাকি হবে জোরে বললেও নাকি হবে কিন্তু জোরে মতো ময়লা যার বেশি জমে গিয়েছে তার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে আর নেকিটাও ভালো হবে জোরে বলে আপনাদের সুবহানাল্লাহতে যেমন থাকবে ভক্তি আমি বক্তা আমার ওয়াজ করতে তেমনই হবে শক্তি আপনারা যদি ভক্তি কমান আমার শক্তি কিন্তু কমে যাবে আপনাদেরকে নিয়েই আমার বল এখন যদি সব উঠে পালিয়ে যান তো জিয়াউল মুস্তফা আমার বাপের বাপ যদি বক্তা কেউ থাকে ওয়াকে এনে যদি বক্তব্য দেওয়ান তো ফাঁকা ফিল্ডে বক্তব্য হবে না আর জিয়াল মোস্তফাকে আপনাদের দোয়াতে আল্লাহ যখন চোখ দিয়েছে তখন তো দেখতে পাচ্ছি তো মায়ের এরা খুব সুন্দর লাগছে যারা এখনো মেলাতে আছেন দয়া করে বলবো গুনহার জায়গা ছেড়ে নেকির জায়গায় চলে আসেন জান্নাতি বাগানে চলে আসেন মায়েদের জন্য আজকে স্পেশাল ওয়াজ হবে আমার তার সঙ্গে আমার বাপজিদের ভালো লাগবে ইনশাল্লাহ তো রাদার নাবির মোহাম্মত কি জিনিস দেখে আল্লাহ রসুল খুব গরিবী হালাত তাকে নাবি আমার ভালোবাসতে অনেকে বলে যে নবী খুব গরিব ঘরের ছেলে কিন্তু না আমার নবীর মতো বাদশাহ জগতের বুকে দো জাহানে আর আল্লাহ কাউকে দ্বিতীয় বানাবেন না কিন্তু আমার নবী গরিবী হালাতটাকে ভালোবাসতেন ইসলামের জন্য সাহাবিদের জন্য ইতিমের জন্য গরিবের জন্য আমার নবী সব দিয়ে দিতেন কাছে কিছু রাখতেন না তা আমার নবী বড় বড় লোক জমিদার ঘরের ছেলে যেই সমাজে মক্কার বুকে সবচাইতে শ্রেষ্ঠ আপনার নেতা ছিলেন আব্দুল মুতালিব নবীজির দাদা কোরাইশ বংশের তিনি সর্দার ছিলেন মক্কা নগরে তিনি আল্লাহর পবিত্র কাবা ঘরের মুতাবাল্লি ছিলেন ওই আব্দুল পত্তালিব মুত্তালিবের পোতা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহর বেটা আর মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা হচ্ছেন আমার দয়ার নবী তো নবী আপনার আবু তালেবের কাছে যখন ছিলেন নবীর জীবনে অনেক দুঃখ আছে কষ্ট আছে যেই দুঃখ আপনারা সহ্য করতে পারবেন না ওই দুঃখ আপনারা সহ্য করতে পারবেন না বলবেন কেন নবী মায়ের পেটে আছেন তো তার আব্বা যান ইন্তকাল করেছে তখন নবীজির আব্বা যান আম্মা জান ইন্তেকাল করলেন দাদার কাছে থাকতে লাগলেন যখন নবীর বয়স আট বছর হলো দুনিয়াবি বয়স তো নবীজির দাদা হজরত আব্দুল মুক্তলিব ইন্তেকাল করলেন হাই রে দুঃখ নবী ওই আট বছর বয়স থেকে হজরত আবু তালেবের কাছে আমার নবী লালন তালেবের সংসার ব্যবসা বাণিজ্য কিছু ছিল তো নবী আমার আবু তালেবের সঙ্গে আমার নবী যেতেন এইভাবে সাহায্য করতে করতে মক্কার শ্রেষ্ঠ ব্যবসী শ্রেষ্ঠ বিজনেসম্যান মহিলাদের মধ্যে এক নম্বরে ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার মাল জমি জায়গা টাকা পয়সা এত ছিল যে মক্কার অধিকাংশ গরিব ব্যবসায়ীরা মা খাদিজার মাল ধার করে নিয়ে তারা ব্যবসা করে খেত তো মা খাদিজার বিরাট ব্যবসা ছিল মক্কা থেকে ওই মুলকে বাজারে পাঠাতো যেমন আমাদের দিল্লির মার্কেট মুম্বাইয়ের মার্কেট হায়দ্রাবাদের মার্কেট কলকাতার মার্কেট এরকম